কতটা তেল হয়েছে দেখুন, বেশ অনেকটা পরিমাণে তেল। আমলকির গায়ের জলটা শুকিয়ে নিয়েছে। তেলের এই যে রংটা অন্যান্য হেয়ার অয়েলের যে রঙগুলো হয় ঠিক তেমনই রং এসছে। নমস্কার বন্ধুরা, Kakali Rannaghar with village ফুডের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমরা সবাই জানি যে আমলকি আমাদের শরীরের ত্বকের এবং চুলের জন্য খুবই উপকারী। তাই নতুন চুল গজাতে কিংবা চুল পড়া বন্ধ করতে, এমনকি চুলের গোড়াকে মজবুত করতে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সঠিকভাবে আমলকির তেল তৈরির পদ্ধতি। আমলকির তেল শুধু যে আমাদের নতুন চুল গজাতে সাহায্য করে তা নয়, চুলকে অকালে পেকে যাওয়া থেকে রক্ষা করে আর চুলের খুশকিও দূর করে, এমনকি চুলের অন্যান্য সমস্যার সমাধানও করে থাকে। এছাড়াও আমলকি আমাদের চুলের ন্যাচারাল কন্ডিশনার হিসেবে কাজ করে। তাই আমলকিকে আমরা যুগ যুগ ধরে আমাদের চুলের যত্নের জন্য ব্যবহার করে থাকি। তাই বলবো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের ভিডিও দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আমলকির তেল বানানোর জন্য আজকে আমি 200 গ্রাম আমলকি নিয়েছি। আর আমলকিটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে তারপর একটা সুতির কাপড় দিয়ে মুছে নিয়েছি, মানে আমলকির গায়ের জলটা শুকিয়ে নিয়েছি। এবার আমলকিগুলোকে আমি কেটে নেব। আর একটু এরকম ফ্রেশ আমলকি নেবেন, তাতেই ভালো হবে। ঠিক এইভাবে গায়ের কুশিগুলোকে এইভাবে কেটে নেব আর ভিতরের বীজটাকে ফেলে দেব। আর এগুলোকে আরেকটু ছোট ছোট টুকরো করে নিলে ভালো হবে। আমলকিগুলোকে আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার মিক্সির জারের মধ্যে ভরে নেব। আর মিক্সিতে পেস্ট করার সময় এর মধ্যে কোনো রকম জল দিলে হবে না, এরকমভাবেই পেস্ট করতে হবে, কারণ আমলকির মধ্যে জল থাকে, তাতে খুব ভালোভাবে পেস্ট করা হয়ে যাবে। তাই এক্সট্রা জল দেওয়ার দরকার নেই। এবার আমি মিক্সিতে ঘুরিয়ে নেব।
এবার দিয়ে করে নিচ্ছি। এবার
আমলকিটা পেস্ট করে নিয়েছি, একটা বাটির মধ্যে ঢেলে নেব। আর এই তেলটা বানিয়ে কিন্তু আপনারা সারা বছর ধরে ব্যবহার করতে পারবেন, তাই একটু বেশি করে আমলকি দিয়ে তেলটা বানিয়ে নিতে পারেন। তবে আজকে আমি 200 গ্রাম আমলকি নিয়েছি, এতে অনেকটা পরিমাণে তেল হয়ে যাবে।
এবার চলে যাব আমি উনানের কাছে। আর খুব তেলটা আমি কড়াতেই বানাবো, সেজন্য উনান জেলে কড়া বসিয়ে দিয়েছি। আর এই তেলটা বানাতে প্রথম থেকে শেষ পর্যন্ত উনানের আঁচটা কিন্তু একদম কমে রাখতে হবে, বেশি জোরে জাল দিয়ে তেলটা বানানো যাবে না। কড়াইতে আমি এবার দিয়ে দেব পেস্ট করে রাখা আমলকি। খুব কম উপকরণে কিন্তু এই তেলটা তৈরি করা যায়, এতে খরচও অনেকটাই কম পড়ে। আমলকির তেল কিনতে যে পরিমাণে খরচ হয় তার থেকে অনেকটাই কম হয়। আমলকির মধ্যে যে হালকা জল ভাব রয়েছে, এই জলটাকে একটু মারিয়ে নেব এইভাবে নেড়ে। আমলকির মধ্যে যে একটু জল ভাব ছিল সেটাকে মারিয়ে নিয়েছি। এবার আমি আমলকির মধ্যে দিয়ে দেব নারকেল তেল। তেলটা আমলকির মধ্যে দিয়ে দেব। আর আপনারা যে পরিমাণে আমলকি নেবেন ঠিক তার ডবল পরিমাণে নারকেল তেল নিয়ে নেবেন। এবার আমলকির সাথে এই নারকেল তেলটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। আর অল্প আঁচে জাল দেব। তেলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দেবো মেথি। আর এই মেথি কিন্তু আমলকির সাথে সাথে মেথিও আমাদের চুলের খুশকিকে দূর করতে সাহায্য করবে। আর তাছাড়াও এই মেথি আমাদের চুলের গোড়াকে অধিক পরিমাণে মজবুত করে, আর এছাড়াও চুলকে অনেকটা বেশি সিল্কি করে দেয়। তার জন্য মেথি দেওয়াটাও অনেকটাই দরকার। আবারও একটু এইভাবে নেড়ে দেব, দিয়ে ফুটিয়ে নেব। মেথির সাথে সাথে এই তেলের মধ্যে এক টুকরো দারুচিনি দেওয়াও খুবই দরকার, কারণ এই দারুচিনি আমাদের মাথায় অ্যান্টিফাঙ্গালের কাজ করে। আর এই দারুচিনিটা দেওয়ার ফলে তেলের মধ্যে অনেক সুন্দর একটা সুগন্ধ আসবে। তাই আপনারা একবার হলে আমার মতো এই পদ্ধতিতে আমলকির তেল বানিয়ে দেখুন, কতটা উপকার পাবেন। এবার শুধু আমি একটু ফুটিয়ে নেব। তেলের সাথে আমলকির এই যে পেস্টটা আমি কিন্তু অনেকক্ষণ ধরে জাল দিয়েছি এইভাবে নেড়ে নেড়ে ফুটিয়ে। আর দেখুন কত সুন্দর একটা রং চলে এসছে, মানে পুরো রংটাই পাল্টে গেছে। আর আমলকির এই নির্যাসটা তেলের সাথে যত ভালো করে ফুটবে, মেশানো হবে, তেলটা ততটাই ভালো হবে। এবার আমি এই তেলটাকে নামিয়ে নেব, নিয়ে ভালো করে আগে তেলটাকে ঠান্ডা করে নেব। তেলটাকে এবার ছেঁকে নিতে হবে, তাই একটা বাটি প্রথমে আমি বসিয়ে নিয়েছি। এবার এর ওপরে ছাঁকনি দিয়ে দেব, আর ছাঁকনির ওপরে একটা সুতির কাপড় দিয়ে দেব। এবার এটাকে এইভাবে কাপড়ের ওপরে ঢেলে দিতে হবে।
এবার আস্তে আস্তে কাপড়টাকে এইভাবে ধরে তুলে নিয়ে কিছুক্ষণ এইভাবে উঁচু করে ধরে থাকতে হবে। এতে করে প্রথমে যে পিওর তেলটা রয়েছে তেলটা বেরিয়ে আসবে। এখন চাপার কোনো দরকার নেই, শুধু এরকম ধরে থাকলেই হবে। এবারে আস্তে আস্তে নিচের দিকে হাতটাকে এইভাবে সরিয়ে একটু করে চাপ দিতে হবে, পুরো তেলটাই বেরিয়ে আসবে। পুরো তেলটা আমি ছেঁকে দেখুন বের করে নিয়েছি বাটিতে। আর এবারে যেটা রয়েছে সেটা হলো ছিবড়ে, কাপড়ের মধ্যে যেটা পড়ে রয়েছে আমলকির ছিবড়ে, যে এটাকে এবার ফেলে দিতে হবে। তো কতটা তেল হয়েছে দেখুন, বেশ অনেকটা পরিমাণে তেল হয়েছে। এবার এটাকে আমি একটা বয়মে করে ভরে রেখে দেব। সব সময় চেষ্টা করবেন তেলটাকে একটা কাঁচের বয়মে করে রাখার। এবার বয়মে করে আমি ভরে নিচ্ছি, কিংবা তেলের যে জারগুলো হয়, যে তেলগুলো আমরা মাথায় মাখার জন্য আনি, ওই জারের মধ্যেও ভরে রাখলে হবে। এখানে এই যে বয়েমটা আমি নিয়েছি, প্রায় 2 বয়েমের মতো তেল হবে। 2 বয়েম না হলেও আর একটা বয়েমের কিন্তু অর্ধেকের বেশিটা হবে। দেখুন এখনও কতটা তেল রয়েছে। তেলের এই যে রঙটা অন্যান্য হেয়ার অয়েলের যে রঙগুলো হয় ঠিক তেমনই রঙ এসছে, মানে কেউ বুঝতেই পারবে না যে এটা বাড়িতে বানানো হয়েছে না কিনে আনা হয়েছে। এত সুন্দর একটা তেল বাড়িতেই বানিয়ে নিলাম।
amla hair oil তো আমি বানিয়েই ফেললাম, তবে এই তেলটাকে আপনারা কিভাবে ব্যবহার করবেন সেটা বলে দিই। আপনারা সপ্তাহে 2 থেকে 3 দিন যে কোনো দিন রাত্রেবেলাতে মাথার মধ্যে, মাথার চুলে কিংবা চুলের গোড়াতে ভালো করে ম্যাসাজ করে লাগিয়ে নেবেন, আর পরের দিন শ্যাম্পু করে ভালো করে ধুয়ে দেবেন। আর এইভাবে পরপর যদি আপনারা কয়েক সপ্তাহ করতে থাকেন তাহলে আপনারা নিজেদের উপকার নিজেরাই পেয়ে যাবেন যে কতটা উপকার রয়েছে এই তেলটার মধ্যে। বাড়িতে তো খুব কম উপকরণে খুব কম খরচে বানিয়ে নিতে পারবেন, আর দোকান থেকে কেনারও কোনো প্রয়োজনই হবে না।
এত সুন্দর একটা তেল। তাহলে বন্ধুরা, আমার আজকের এই amla hair oil তেল বানানোর পদ্ধতিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।